আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মাওলানা নজরুল ইসলাম। আজকে প্রায় তেরো বছর যাবৎ এই মসজিদে জুমার নামাজ এবং ঈদের নামাজ পড়াই। মোটামুটি অত্র এলাকার মানুষগুলো অত নিরীহ এবং খুব ভালো মানুষ আমার জানা মতে। এই মসজিদ অত্যন্ত অনেক পুরানো মসজিদ। অত্র এলাকায় যে শিলুন্দিয়া বা আশেপাশে যত মসজিদ আছে সব মসজিদের থেকে এই মসজিদটা অনেক পুরাতন এবং এখানে অনেক মুসল্লিও হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এলাকার মানুষগুলো একটু অর্থশীল না, সেই কারণে এই মসজিদটা তেমন উন্নত হচ্ছে না। বিশেষ করে আজকে অনেকদিন যাবতে আমাদের মসজিদের মাইক হ্যাঁ নাই, মাইকটা যাই ছিল সেটা পুরনো হয়ে গেছে, এখন আর নষ্ট করে ঠিক করা সম্ভব না। তাই যারা আপনারা এক সেট মাইক যদি উপহার দিতে পারেন, হ্যাঁ আপনার ভিতরে স্পিকার সহ, হ্যাঁ আইপি স্পিকার সহ এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচ হবে। হ্যাঁ তাহলে আমরা অনেক উপকৃত হব। আপনাদের জন্য আমরা অবশ্যই হ্যাঁ দোয়া করব।